আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজ ভ্রমর ভোলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজ কিসের তরে নদীর চরে, কিসের তরে নদীর চরে, কিসের তরে নদীর চরে ছকাছকির মেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে। ওরে আকাশ ভেঙে বাহির কে আজ নেব রে লুট করে, যাব না আজ ঘরে। ওরে যাব না আজ ঘরে রে ভাই, যাব না আজ ঘরে। ওরে আকাশ ভেঙে বাহির কে আজ নেব রে লুট করে, যাব না আজ ঘরে। যেন জোয়ার জলে ফেনার রাশি, বাতাসে আজ ছুটছে হাসি। আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি, বিনা কাজে বাজিয়ে বাঁশি, কাটবে সকল বেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা, লুকোচুরি খেলা, লুকোচুরি খেলা।
এত সুন্দর সবাই বাজাচ্ছেন, ওনাদেরকে বলি সাধু সাধু, আর আমার শ্রদ্ধা, অনেক শুভেচ্ছা।
একদম, মানে আমাদের এই যে বৈঠকি আড্ডাটা জমে ওঠে, এই সহযোগী শিল্পীরা যদি না থাকতো এটা কিন্তু কোনোভাবেই হতো না।
তাহলে কিন্তু একেবারেই অসম্পূর্ণ হয়ে থাকতো অভিক।
আর যখনই এই গানটা আমি গাই,
হ্যাঁ,
হুম
আমি অনেকের মুখে শুনেছি লুকোচুরির খেলা, আসলে কিন্তু তা নয়, লুকোচুরি খেলা।
হুম লুকোচুরি খেলা।
মানে
হুম
আচ্ছা,
রবীন্দ্রনাথ ঠাকুরের গান বলেই হয়তো আমরা এত বেশি ভুলটা করে ফেলি, সতর্ক হই না, কিন্তু যতবার আমি গানটা গাই আমার মনে হয় সকলে এই সঠিক জিনিসটাই সঠিকভাবে বলুক।
হুম হুম করে ফেলি, হ্যাঁ। হুম হুম
আজ মহাপুজোর বৈঠকি আড্ডার মাধ্যমেও সেটা
প্রেজেন্ট করা উচিত, একদমই তাই।
এটা তুমি আরো অনেক ভালো বলতে পারবে।
চেষ্টা করলাম।
মানে আমারও যেটা মনে হয়, মানে আমাদের আনন্দ হোক, বিরহ হোক, শোক হোক, রবীন্দ্রনাথ কিন্তু সব সময় সব জায়গাতে রয়েছে।
হুম হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর সব সময় রয়েছে, একেবারে তাই।
সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি প্রাণ ভরে।
হুম
একদম।
সৌমিতাদি অনেকক্ষণ চুপচাপ বসে আছে, একটা গান হবে নাকি?
বসে আছে, হ্যাঁ। ওর প্রথম দুটো গানে কিন্তু একেবারে একটু নেচে উঠেছিলাম আমরা। এর পরের গান
একদম। এরপরের গানটা একটু স্লো রিদমের একটা গান চাইছি।
হ্যাঁ,
বেশ, হ্যাঁ নিশ্চয়ই।
ভ্রমর কইও গিয়া গানটা শোনাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
বাহ, অসাধারণ।
নিশ্চয়ই।
হুম।
ভ্রমর কইয়া গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া। মুই রাধা ময়রা যাইমু রে কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া। আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, আগে যদি জানতাম, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কেশ দুই ভাগ করে রাখিতাম বাঁধিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর রে অঙ্গ যায় জ্বলিয়া, অঙ্গ যায় জ্বলিয়া, ভাই বেরাধার মন বলে শোনো রে কালিয়া, ভাই বেরাধার মন বলে শোনো রে কালিয়া, নিভাছিল মনের আগুন রে, জ্বালাইয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর রে অঙ্গ যায় জ্বলিয়া, অঙ্গ যায় জ্বলিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর রে অঙ্গ যায় জ্বলিয়া, অঙ্গ যায় জ্বলিয়া, অঙ্গ যায় জ্বলিয়া, অঙ্গ যায় জ্বলিয়া।